আরে ভালোবাসা পুরাই মাথা নষ্ট।
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
ভালোবাসা দেখলে তো সহ্য হয় না, অনেক কিছু করতে মন চায়।
একটা চুমা দিতে চাই।
জড়াজড়ির কথা শুনলে আরো ভাল লাগে না, মনটা যে কি কয়। আরে নায়ক সাহেব, রাগ হয় কেন? এত রাগ হইলে তো আমার ভয় লাগে। আরে ভাই থাকবো থাকবো, ভালোবাসার জিনিস রেখে যাইমু কই?
বোন আমার, তোমার ভিডিওতে 100-150-এর বেশি ভিউ হয় না?
না গো আফা, ভিডিওতে ভিউ হয় না।
এটা কোনো সমস্যা না, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো।
যে আফা আপনি বলেন, আমি শুনতাছি মনোযোগ দিয়ে।
আমার এই ভিডিওতে একটা রিপোস্ট করো, তাহলে আমার আইডিতে থাকার ফলোয়ারের কাছে তোমার ভিডিওটা পৌঁছে যাবে।
যে আফা, রিপোস্ট করে ফেলছি, আর কি করতে হবে?
যদি শেয়ার করো তাহলে তোমার আইডি বড় হবে, আর যদি সবকিছু করে থাকো।
ছি ছি ছি, এগুলো কি বলেন আপনি? সবকিছু করছি মানে সবকিছু কি করলাম?
তাহলে ইনশাল্লাহ তোমার ভিডিও ফর ইউতে থাকবে, একবার ট্রাই করিয়ে দেখো ইনশাল্লাহ।
জি আফা জি, ট্রাই করবো মানে এখনই করতেছি।
আমার ভালোবাসা সুইংগাম সুইয়া সুইয়া খায়।
আমরা একবারও পাই না, আর হেরা সুইয়া সুইয়া খায়।
আমার ভালোবাসা সুইংগাম সুইয়া সুইয়া খায়।
একবারে নিষ্পাব্দ।
একবারে খায়া মজা পায়, এক ভাঙিয়া যায় রে সুইয়া সুইয়া।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ওসি সাহেব, সব ধরনের সাক্ষী প্রমাণ আছে। কি কি সাক্ষী প্রমাণ আপনি চান? সুপ্রিয় দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাড়াতাড়ি।
অল্প বয়সে আমায় কেন বিয়া দিলা?
এইটা একটা কাজ করছে, অল্প বয়সে বিয়ে দিছে দেহত্তরি।
Hello baby, I miss you.
আমাগো জ্বালা বাড়াইলা।
এত জ্বালা কি সহ্য হয় বলেন তো?
অল্প বয়সে আমায় কেন বিয়া দিলা?
বেডির এখনো দাঁতই উড়ে নাই, এখনই বিয়ে দিছে।
এদিক ওদিক না তাকাইয়া।
বুঝছি বুঝছি, এদিক ওদিক না তাকায় তোমার দিক তাকাইতাম, তাই তো?
আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
আরে তাকাইছি তো, আর কিভাবে তাকাম?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
জি আফা, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন তো?
ভাবছেন আপনাদের ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট আসে না।
আমগর ভিউও লাগবো না, লাইক কমানো লাগবো না, আপনারা এলেই হবো, আপনারা এলেই আমরা খুশি।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না যে।
টিকটক করবেন না, টিকটক ছেড়ে দিবেন?
টিকটক তো ছাড়তে চাই না, ছাড়তে চাই আপনারে। আপনারে কেমনে ছাড়মু? টিকটকে ঢুকলে আপনার ভিডিও চলে আসে। এখন আপনার কাছে কি কোনো উপায় আছে, নাকি টিকটক অ্যাপসই ডিলিট করে দিতে হবে বলেন? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।